যারা কিনা চাচ্ছে একটি পার্টি স্পিকার পারচেস করতে রিজনেবল প্রাইজে, তাদের এই ভিডিওটা দেখে এরপরে পার্টি স্পিকার কেনাটা উচিত। এই স্পিকারটার আমরা আজকে ভালো মন্দ জানবো, কোন কোন দিক দিয়ে এটির সুযোগ সুবিধা আছে এগুলো কিন্তু আমরা জানবো। দেখতে পাচ্ছেন এটাতে কোনো ওয়্যার নেই, এটা কিন্তু রিচার্জেবল। তো চলুন জেনে নেওয়া যাক। এটি হচ্ছে আরএফএল ভিশনের party speaker beat booster two hundred one এটির মডেল। এটিতে কিন্তু একশো ওয়াট ব্যবহার করা হয়েছে, অর্থাৎ লাউডলি আপনি কিন্তু সাউন্ড শুনতে পাবেন। এরই সঙ্গে যেমনটা বলেছিলাম যে ব্যাটারি, ব্যাটারিতে এটি কিন্তু চলবে, অর্থাৎ পাঁচ হাজার চারশো এমএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে। যদি আপনি লাউডলিও সাউন্ড শুনেন, টানা সাড়ে তিন ঘন্টায় এটির ব্যাকআপ কিন্তু আপনি পেয়ে যাবেন। অর্থাৎ বিভিন্ন ফাংশন যেখানে ইলেকট্রিসিটির মাধ্যম নাই, সেইখানেও কিন্তু এই স্পিকারটি আপনার কাজে আসবে। বেশ বড়সড় একটি পার্টির অ্যারেঞ্জ কিন্তু আপনি করতে পারবেন এর উপর আস্থা রেখে। প্রথমেই আমরা দেখে নিই এটার সঙ্গে কি কি থাকছে। একটি অ্যাডাপ্টার দেওয়া হয়েছে এটি চার্জ করার জন্য, অথবা সরাসরি এসিতে লাইন দিয়ে আপনারা কিন্তু চার্জ করতে পারবেন আর আপনি কিন্তু এটি চালিয়ে নিতে পারবেন। এরপরেই দেখতে পাচ্ছেন যে M M jack, M M jack দেওয়া হয়েছে, মোবাইলের সঙ্গে সরাসরি কানেক্ট যদি করতে চান, সেটিও কিন্তু করতে পারবেন। রিমোট দেওয়া হয়েছে, অর্থাৎ রিমোট দ্বারাও কিন্তু আমরা ষাট ফিট দূর থেকেও কিন্তু এটি কন্ট্রোল করতে পারবো, সে অপশন কিন্তু দেওয়া হয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে একটি ব্লুটুথ ওয়্যারলেস মাইক্রোফোন এটির সঙ্গে দেওয়া আছে, অর্থাৎ আপনার যে মাইক্রোফোন কেনার ঝামেলা এটি কিন্তু থাকছে না। আপনি কিন্তু এইটার সঙ্গে মাইক্রোফোনের যে অপশন এটি তো পাচ্ছেনই, সঙ্গে সঙ্গে মাইক্রোফোন পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন আসি এটি লুকের দিক দিয়ে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি লাইট, আর জিবি লাইট ব্যবহার করা হয়েছে, আর এটি কিন্তু আমি চেঞ্জ করতে পারছি। এখানে কিন্তু আটটি চেঞ্জের অপশন রয়েছে, যে প্যাটার্নটি পছন্দ হয় সে অনুপাতে কিন্তু আপনি চালিয়ে নিতে পারছেন। এরপরে যদি আসি, আপনারা যদি একটু লক্ষ্য করেন উপরের যে আপনার সিলিংটা থাকবে সেটিও কিন্তু এটির মাধ্যমে আপনারা আলোকিত করতে পারছেন। অর্থাৎ পার্টিটা জমিয়ে নেওয়ার জন্য কালারফুল লাইটিং এর ব্যবস্থা সিলিং এ, সেটিও কিন্তু এই স্পিকার থেকে আপনারা পেয়ে যাচ্ছেন, যেহেতু এটির নাম দেওয়া হয়েছে পার্টি স্পিকার। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটি সাউন্ড কন্ট্রোলার দেওয়া হয়েছে, অর্থাৎ এই দুইটি নব থেকে একটি হচ্ছে আপনি মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন, আর এটিতে কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন রয়েছে। এরই সঙ্গে কন্ট্রোলিং বাটনগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে দেওয়া হয়েছে, এলইডি ডিসপ্লে দেওয়া হয়েছে, আর হাতলটি দেওয়া হয়েছে এটি আপনারা যাতে করে ক্যারি করে যে কোনো অবস্থানে যে কোনো স্থানে নিতে পারেন, সে অপশন কিন্তু এটিতে রয়েছে। এরপরে যদি আমরা লক্ষ্য দিই কি পোর্টগুলো আপনাদের জন্য থাকছে, টিএফ কার্ড, আমরা যদি এইচডি কার্ড এখানে ব্যবহার করতে চাই সেটিও ব্যবহার করতে পারছি। দেখতে পাচ্ছেন যে অলরেডি পেন ড্রাইভ এখানে দেওয়া আছে, এইউএক্স আমরা ব্যবহার করতে পারবো। এরই সঙ্গে আমরা যদি গিটারের সংযোগটা এখানে দিতে চাই সেটিও কিন্তু পারবো। মাইক্রোফোন শুধু যে একটা থাকবে ব্লুটুথ মাইক্রোফোন তা না, একটি ব্লুটুথ মাইক্রোফোনের সঙ্গে আমরা কিন্তু মাইক্রোফোন আরো দুইটা অ্যাড করতে পারবো এইখানে, অর্থাৎ টোটালি তিনটা মাইক্রোফোন একটি গিটারের পোর্ট কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। এরই সঙ্গে এটিতে চার্জ করার জন্য যে অ্যাডাপ্টর, সেই অ্যাডাপ্টরের লাইনটা আমরা কিন্তু উপরেই দেখতে পাচ্ছি, আর অফ অন বাটনটা উপরে দেওয়া হয়েছে। একদমই স্লিম, যে কোনো অবস্থানে এটি কিন্তু আমরা নিয়ে যেতে পারবো। বডিটা দেখতে পাচ্ছেন অনেক শক্তপোক্ত আর অনেক হ্যাভি করা হয়েছে। এখানে ব্যাটারির যে ফাংশন এখানে দেওয়া হয়েছে, ইজিলি যে কোনো সময় ব্যাটারি পরিবর্তন, যদি দুইটা অথবা অধিক ব্যাটারি নিয়ে পার্টি করতে চান, একটা চার্জ হয়ে গেলে পরিবর্তন করে অন্যটা, সে অপশন কিন্তু এখানে দেওয়া হয়েছে, আপনারা ইজিলি করতে পারবেন। আর এটির ওয়েটও কিন্তু অনেক কম, যে কেউ ক্যারি করতে পারবে। এখন আসি এটির স্পিকার। দেখতে পাচ্ছেন যে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চের দুইটি স্পিকার ব্যবহার করা হয়েছে। সাবউফারে আপনার যে ওয়াটটা নিবে সেটি হচ্ছে পঁচাত্তর ওয়াটের। টোটালি আপনি একশো ওয়াটের সাউন্ড সিস্টেম ব্যাকআপটা কিন্তু পেয়ে যাবেন। এটি বিশ হার্টজ থেকে বিশ কিলো হার্টজ পর্যন্ত আপনার সাউন্ড সিস্টেমটা দিবে। তো বিভিন্ন পার্টি অথবা অনুষ্ঠানে, বিভিন্ন কনসার্টে আপনারা কিন্তু মাউথটা ব্যবহার করতে পারবেন। এরই সঙ্গে আপনারা ওয়্যারলেসের মাধ্যমে ব্লুটুথের কানেকশন দিয়ে আপনারা কিন্তু সং এটাতে বাজিয়ে নিতে পারবেন। তো আমি এইখানে একটি গজল দিয়েছি, তো যদি আমরা সাউন্ডটা দেখি,
জিমুন হাউন খাউন দাল।
তো ভিশনের এই পার্টি স্পিকার বিট বুস্টার এটি আপনারা পারচেস করতে পারবেন এক বছরের স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি সহ অনলি সতেরো হাজার পাঁচশো টাকাতে। তো এটি কিন্তু আপনারা ভিশন ইম্পোরিয়াম থেকে অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।